নতুন কমিটির প্রথম অ্যাসাইনমেন্ট বিজয় দিবস টেনিস টুর্নামেন্ট। প্রথম অ্যাসাইনমেন্টেই বিপত্তি, ড্র নিয়ে নানা নাটকীয়তা। প্রথমে যে ড্র করা হয়েছিল সেই ড্রয়ে খেলতে অসম্মতি প্রকাশ করেন টেনিসের র্যাঙ্কিং প্লেয়াররা। পরে আবার অনুষ্ঠিত হয় নতুন করে ড্র, যে কারণে মাঠে গড়ায়নি সিনিয়র পর্যায়ের কোনো খেলা।
আজকেও সকাল থেকে বসে আছি, আজকেও কোনো সারাদিন কোনো ম্যাচ দেয় নাই।
টেনিস লাইফে আমি কখনো দেখিনি বা কখনো এইরকমভাবে যে ড্র হয় আমি জানি না।
এত বছরের লাইফে কোনো একটা ন্যাশনাল টুর্নামেন্টের মেন্সের ড্র হওয়ার পরে সেই ড্রটাকে আবার চেঞ্জ করতে হয়েছে, কারণ তাদের নিয়মের ব্যত্যয় করে তারা এই ড্রটা করতে গিয়েছিল।
যে ভুলের কারণে এত বিপত্তি, সেই ভুল স্বীকার করেছেন টুর্নামেন্ট রেফারি আহমেদ জিয়াউর রহমান।
ড্রটা আসলে আমরা একটু সিডিংসে ভুল করে ফেলছি, সেজন্য আমাদের একটু মানে ড্রটা রিড্র করা লাগছে। তো এটা প্লেয়ারদের যেই ইচ্ছা ছিল যে এইভাবেই করা উচিত, এইভাবে করলে ভালো হতো, তো পরে আমরা বলছি ঠিক আছে অলরাইট, আমাদের যেহেতু ভুল হয়ে গেছে আমরা এটা আবার ঠিক করে দিচ্ছি।
নিয়ম অনুযায়ী সর্বশেষ টুর্নামেন্টের র্যাঙ্কিং ধরে ড্রতে সিডিং করা হয়। সম্প্রতি মাস দেড়েক আগে বাহরাইনে আইটিএফ ডেভিস কাপের বাছাই পর্ব ছিল ফেডারেশনের সর্বশেষ প্রতিযোগিতা। সেই হিসেবে ড্র করলে সিনিয়র খেলোয়াড়রা মানতে অস্বীকার করেন। তাদের দাবি ছিল ড্রতে বিবেচনা করতে হবে জাতীয় র্যাঙ্কিং। তবে প্রথম দিন সিনিয়র পর্যায়ের খেলা মাঠে না গড়ালেও নির্ধারিত সময়ের মধ্যেই টুর্নামেন্ট শেষ হবে বলে জানিয়েছেন ফেডারেশনটির সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ কারেন।
খেলা বন্ধ হলে কারা মানে এটা ভিকটিম কারা হবে? এটা প্লেয়াররাই হবে। আমরা খেলাধুলা বেশি করছি তো প্লেয়ারদের জন্যে। সো আমার মনে হয় খেলা মাঠে যত থাকবে তাহলে সেটার দিকেই আমরা নজর সবসময়। 64 6 দিন যথেষ্ট, মানে একটা ইয়ে তো বড় বড় টুর্নামেন্টও 6 দিনে 64 ডট 6 দিন, মানে হিসাব করলে 32 16, মানে এটা মানে অবশ্যই সম্ভব।
রোববার থেকে শুরু হবে পুরুষ সিনিয়র বিভাগের খেলা। তবে শনিবার যথারীতি নিয়ম মেনেই চলছে জুনিয়র বিভাগের খেলা। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.